আজকে মেঘের অবস্থাটা দেখতে পাচ্ছ তো বন্ধুরা? দেখো কীরকম ঝড় দিচ্ছে, চারিদিকটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে গেছে। সকালে উঠেই দেখি কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে হালকা হালকা ঝড়ও দিচ্ছিল। আজকে নাকি একটা ঝড় আসবে, তার নাম হলো রুমাল, রোমাল, রেমাল। আচ্ছা আচ্ছা, সঠিকটা বলা হয়নি, রেমাল। তো হালকা হালকা শুরুই হয়ে গেছে, বলছে একটু বেলা করে হলে বেশিরভাগটা হবে। সকালে উঠে সত্যি মনটা খারাপ লাগছিল যে এরকম ঝড় আসতে পারে। আমরা তো অনেক ঝড়ই দেখলাম নিজের চোখে, আইলা, তারপরে হচ্ছে কি
আমফানের সময় কি ছিলে না ফণির সময় ছিলে?
আমফান, এইসব ঝড়গুলোও সামনাসামনি দেখেছি। আর এই ঝড়টাও আসতে চলেছে, একটু পরে বেশি বেশি হবে হয়তো। তখন আবার সকাল সকাল ঘুম থেকে উঠে মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ ঝড়টা হবে এইসবে ঘুম থেকে উঠেছি। এখন বাজে সাড়ে সাতটা। এরপরে কাজ শুরু হবে, আর তারপরে তোমাদের ঝড় দেখানো হবে, ঠিক আছে? ঝড়টা হোক। এ দেখো চোখটা কেমন লাল হয়েছে দেখতে পাচ্ছ, মনে হচ্ছে ঠান্ডা লেগেছে। কালকে ওয়েদারটা একটু গরম গরম ছিল, তবুও মোটামুটি ঠিকঠাক ছিল। তো আজকের ঝড়টা ভীষণ খতরনাক একটা ঝড় আসতে চলেছে। তো আমাদের এখানে আসবে কিনা সেটা ঠিক বলতে পারছি না, তবে আসবে অবশ্যই। আমার বাবু সকাল সকাল উঠেই দেখো দুধ চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছে। আর আমার খাওয়া পুজো করছে, দেখো আমার মা হরে কৃষ্ণ করতে করতে আসছে। আমরা ঘুম থেকে না উঠতে উঠতেই মায়ের গোপালকে তোলা হয়ে যায়। মা গোপালকে তুলে এই যে পুজোর প্রসাদ সন্দেশ নিয়ে আর শশা নিয়ে নামছে। হ্যাঁ, মা তাড়াতাড়ি কাজ সেরে নিচ্ছে, ওইখানে যাবে। মানে আজকে হরিনাম হচ্ছে আমাদের গ্রামেই, হরিনারায়ণপুর আমাদের গ্রামের নাম, তো হরিনাম হচ্ছে সেখানে। তো মা ওইখানে চলে যাবে বলে ওই জন্য একটু তাড়াতাড়ি কাজ সেরে নিচ্ছে। কত বৃষ্টি এসে গেছে দেখো, এই বৃষ্টির অপেক্ষাতেই আমি ছিলাম।